আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, মুরাদনগর রামচন্দ্র এলাকায় যে একজন মেয়েকে ধর্ষণ করেছে সংঘবদ্ধ, প্রিয় দর্শক, তারা একুশ জন ছিল। ধর্ষণ করার পরে তারা সেই ভিডিও ধারণ করে, সেটি সোশ্যাল মিডিয়াতে আপলোড করে, মুহূর্তে সেটি ভাইরাল হয়। প্রিয় দর্শক, অতঃপর সিআইডি পুলিশ তথ্য প্রযুক্তির মাধ্যমে পাঁচজনকে গ্রেপ্তার করে। তার ভিতরে একজন বিএনপির নেতা রয়েছেন। ভিকটিম পরবর্তীতে মামলা দায়ের করে থানায়, একুশ জনের নামে মামলা দায়ের করা হয়। পাঁচজন গ্রেপ্তার হয়, বাকিগুলোকে খুঁজছে পুলিশ। প্রিয় দর্শক, ভিকটিম চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন হাসপাতালে, তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। এখন ভিকটিমের সাথে যেটা করেছে সেটা তো তারা অন্যায় করেছে, কিন্তু অন্যায় করার পরে তারা কি করেছে, ভিডিও করেছে। ভিডিও করার পর সোশ্যাল মিডিয়াতে সেটি আপলোড করেছে। তাহলে আপনারা বলুন, কাজটা কি ঠিক করেছে? কাজটা কিন্তু মোটেও ঠিক হয়নি। একজন নারী মহিলাকে জোরপূর্বক তো ধর্ষণ করেছে তারা, আর এই ধর্ষণ করার পর সেটি আবার ক্যামেরায় ভিডিও ধারণ করে, তার কারণে তারা এই কাজটি করেছে। অতঃপর ছাব্বিশে জুন রাতে ঘটেছে সেই ধর্ষণের ঘটনাটি। ভিকটিমের ঘরের দরজা ভেঙে ঢোকে সেই একুশ জন ব্যক্তি। অভিযুক্ত ফজর আলী, বয়স ছত্রিশ, রামচন্দ্র গ্রামে তার বাড়ি, স্থানীয় কোনো রাজনৈতিক সংগঠনের নেতা তিনি। দরজা ভেঙে তারা ঘরে ঢোকে। মেয়েটি অনেক চেষ্টা করে নিজেকে রক্ষা করার জন্য, কিন্তু তাদের হাত থেকে রেহাই পায় না। তারপরে মেয়েটিকে জোর করে ধর্ষণ করা হয়। ভিডিও মুহূর্তেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আঠাশে জুন একান্ন সেকেন্ডের একটি ভিডিও মুহূর্তে ভাইরাল হয় দেশ জুড়ে। মামলা দায়ের করা হয় আঠাশে জুন। সরকার এই বিষয়টার দিকে নজর দিয়েছে। আঠাশে জুন সকালে ভিকটিম মুরাদনগর থানায় ধর্ষণের মামলা করেন। গ্রেপ্তার করা হয় উনত্রিশে জুন রাতে ঢাকা সায়দাবাদ থেকে মূল অভিযুক্ত ফজর আলীকে গ্রেপ্তার করে পুলিশ। হাইকোর্ট নির্দেশ দেয় চব্বিশ ঘন্টার মধ্যে ভিডিও ছবি সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে মুছে ফেলার জন্য। সেটি মুছে ফেলা হয় বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে। উনত্রিশে জুন রাত স্বরাষ্ট্রমন্ত্রী দায়িত্বশীল প্রশ্ন তুলে ঢাকা বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক ছাত্র জোটের মশাল মিছিল হয়। তারপরে আটত্রিশ বিশিষ্ট নাগরিক একটি যৌথ বিবৃতি জারি করে দ্রুত বিচার ও ভিকটিমের নিরাপত্তা দাবি জানান। বাম গণতান্ত্রিক জোট দৃষ্টান্তমূলক বিচার দাবি বিবৃতি দিয়েছেন তারা। শিল্পী সামাজিক মিডিয়া প্রতিক্রিয়া, তারা গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু শিল্পী ও কণ্ঠশিল্পী এই ধর্ষণকে বিপর্যয়জনক অপরাধ হিসেবে নিন্দা করেছেন।
হাইকোর্টের নির্দেশে বিটিআরসি কে ভিডিও সরানোর আদেশ দেওয়া হয়েছে। চোদ্দ জুলাই রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। ভিকটিম বর্তমানে সুরক্ষা আছে। আদালত নির্দেশ দিয়েছেন ভিকটিম ও তার পরিবারকে পর্যাপ্ত নিরাপত্তা ও চিকিৎসা সহায়তা দিতে। দেশের গণতান্ত্রিক গণমাধ্যম বা মানবাধিকার সামাজিক চাপ থেকে তদন্ত প্রকৃত বা প্রচেষ্টায় তা দ্রুত বিচার নিশ্চিত করার দাবি জানিয়েছে। তা প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যে কাজটি করেছে অবশ্যই নিন্দনীয় এবং জঘন্য, এটি সামাজিকভাবে মেনে নেওয়ার মতো না। তা আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আমি এমডি রুবেল হোসেন, আল্লাহ হাফেজ।